কিরে রান্না হয়ে গেছে, তোরা এখন ঘুমাচ্ছিস? দেখো কি অবস্থা, দেখো দিদু বাড়িতে এসে, দিদু বাড়ি থেকে আসলো, এসে চান করে শুয়ে পড়েছে। ভুতুর ঘুম হয়ে গেছে, এক ঘুম, ভুতু আর ঘুমাবে না। ও বুঝতে পেরেছে মা ভিডিও অন করেছে, তার মানে দিদিকে বলবে এখন খেতে দিতে। দেখেছ? ডাক ভুতু, দিদুকে ডাক, ডাক দিদিকে ডাক, এ ভাত দে দিদি। আর পতল কি উঠবে না? টুকটুক করে ঘুমাচ্ছে পতলা। ডাকো দিদিকে ডাকো। বারোটা পনেরো হয়েছে, তোর এই কুম্ভকর্ণ দিদির পনেরো মিনিট লাগবে জাগতে, তাই পনেরো মিনিট আগে থাকতে আমি ওদের বলেছি যে ডাক। দেখো কিভাবে ঘুমাচ্ছে ভুতু, ওই কোলবালিশটার ওপরে উঠে ঘুমাচ্ছিল, যেই আমাকে ভিডিও করতে দেখেছে নেমেছে। এই ভাত খাবি না পিউ? হ্যাঁ এ পিউ, দেখো কানে শুনছে না, খাবে না বলছে। পমও খাবে না? এ তো তুই খাবি না? কেউ খাবে না বলেছে তো, এক হচ্ছে যে আমি খাবো, জিব্বার করে আমাকে বলছে যে খেতে দাও। ওই তো পমও খাবে, ওই দেখ না, আয় পম, দিদিকে ডাক। হ্যাঁ ও লে বাবা, আয় পুতু, পুতু চলে চলে চলে, তাহলে দেখবি বেরোবে, সব বেরোবে। তা ভুতু আর থাকবে না ওখানে, বলছে আমি ও জানি ও উঠবে না, এটাকে গলা ধরে রেখে দিয়েছে। ভুতু গিয়ে ঢুকে পড়েছে ভুতুর জায়গায়, দেখো জানে এরপর দিয়ে এখন সহজে উঠবে না। দশ মিনিট আগে থাকতে ওর জন্য আমি ডাকা শুরু করি, আর সেখানে আজকে পনেরো মিনিট আগে থাকতে ডাকা শুরু করলাম। নে নে ওট ওট, খেতে দে,
তো তোর লোকটা দেখা
চল নখ দেখিয়ে আয়। ওর কানটা দেখ, কানটা দেখ, কানটা কানটা ঝাড়ছিল,
দেখতে পাচ্ছি না, ঘুমাচ্ছে।
ঘুমাবে এখন। আয়, বেজে গেছে সাড়ে বারোটা, দেখি হুলো এসছে নাকি। কই হুলো তো এখনো আসেনি, সকালবেলা এসছিল, বিস্কুট খেয়ে গেছে। এখন আসবে সেই দুটো বাজবে, তারপরে আসবে হয়তো, আজকে এখনো নেই। কই হুলো তো আসেনি? হ্যাঁ হুলো কই? বলে রাখো তো তোমার হুলো, যে আমাদের খেতে না দিয়ে শুধু হুলোর কথা চিন্তা করে। এই যে পম্বতুর জন্য আজকে কি রান্না হয়েছে তোমাদের দেখাই, কি কি সবজি আছে। এই দেখো কাঁকরোল, ছাঁচি কুমড়ো, পটল সব দিয়ে সিদ্ধ করেছি আজকে। কাঁকরোল, পটল আর ছাঁচি কুমড়ো, বরবটি নেই আজকে। বরবটিগুলো আমরা ভেজে খেয়ে নিয়েছি, আমরা ভেজেছি, আমরা খাবো বরবটি, তাই ওদেরকে আজকে কাঁকরোল দিয়েছি সবজির মধ্যে। যা বদ্দিকে ডাক, গিয়ে ডাক, যা, হ্যাঁ ডেকে নিয়ে আয়, আয় পিউ। দেখো গেছে ডাকতে, যা। ও দিদি তো এই যে দিদু বাড়ি থেকে এই যে প্যাকেট ভরে আবার দিদু আম পাঠিয়ে দিয়েছে।
এই যে দেখো আবার কতগুলো আম পাতিয়েছে, এগুলো আবার একটু কাঁচা সবে রং ধরেছে, এগুলো আবার ঢুকিয়ে রাখতে হবে, তারপরে পাকবে। ও যখন এসছে তখন ওই আমগুলো নিয়ে এসছে, দেখেনি, ঘুমাচ্ছিল, আর ও চান করে গিয়ে ওদের মধ্যে ঢুকে শুয়ে পড়েছে। আমগুলোর গন্ধ বেরোচ্ছে, হেভি সেন্ট আমগুলোর, তাই আর কি ওপরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে যে দিদি কি নিয়ে আসলো দিদু বাড়ি থেকে। যা দিদিকে ডাক, হ্যাঁ ডেকে নিয়ে আয়, ভুতুকেও ডেকে নিয়ে আসবি, যা ডাক গিয়ে। ভয়ও পায় আবার। ওই দেখো ভুতুকে নিয়ে শুয়ে রয়েছে আবার, ওইটাকে ছেড়েছে, ওর চুলকানি উঠে গেছে তাই ছেড়ে দিয়েছে, এখন আবার ভুতুকে নিয়ে ঘুমিয়েছে। চিন্তা করো। এ তুই কি খাওয়া দাওয়ার পর ঘুমাবি না? তুই ওদের নিয়ে শুয়ে আছিস, ওরা ভুতু বেরোবে। আয় ভুতু, আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ পম আয়, আমি ভাত মাখবো, আয় আয়, থাক ভুতু খাবে না, ভুতু আয়। দেখো সাড়ে বারোটা বাজে, দেখো না ও বেরোবে, ওকে আসতে দেবো না। ভুটু ভুটু, হ্যাঁ ও জানে বদ্দি ভাত দেবে, ওকে চেটে চেটে বলছে, বলছে দিদি তুই ভাত দিবি তো, মা দেবে না তো, হ্যাঁ মা দেবে না তো, দিদি তুই ভাত দিবি তো।
আমি ভাত, আমি ভাত, আমি ভাত। হুম।
ওলে ওলে বাবা, দিদিকে কত আদর করে দিচ্ছে দেখো, দাঁত বেরিয়ে গেছে সব, সব কাটা দাঁত বেরিয়ে গেছে দেখ। চলো পাম আসো, হিসি টিসি করে রেডি হই, তারপরে আমরা এখন ভাত খাবো, তাই তো? দিদির চশমা আছে কিন্তু, আর ওর মধ্যে উঠে পড়িস না। দিয়ে দে দিয়ে দে ভাত দিয়ে দে, কত ঘুমাবি? হ্যাঁ সকালবেলা আটটার পর বেজে যায় তখনও ওঠে না। আয়, জানে ওই বদ্দিই দেবে খেতে। হুম চলে আসো, ভাত দাও ভাত দাও, শিগগিরই ভাত দাও, দিয়ে দাও, ঝামেলা মিটে যাক। উঠতে ইচ্ছা করে না, তিনটে কুম্ভকর্ণ আমাদের ঘরে। এখন না, এখন সব বেরোবে, দৌড় মেরে মেরে বেরোবে। ওই গেল এখন বদ্দি, বুঝে গেছে বুঝে গেছে। এ বলছে এই আমার দিদি যাবে, তুই যাবি না, এই তুই জানিস, বলে আমারও তো দিদি। ও আবার বলে তুই মার সঙ্গে থাকিস, তুই দিদির সঙ্গে একদম থাকবি না, আমার দিদি। ওই দেখো না পেছন পেছন গেছে। আয় ওলে ওলে ও এই এই মারামারি করতে গেল। হ্যাঁ তোমাকে মুখ খোলেছে বুটু, তাই? হ্যাঁ বুটু তুমি মুখ খোলেছো পমকে? হ্যাঁ আজকে পম্বতুল খাওয়াটা তাড়াতাড়ি হয়ে যাবে, দিদিকে ডেকে ডেকে ঠিক বার করে নিয়ে আসলাম, তাই না? হ্যাঁ, এই যে আম এনেছে ভুতু, তুমি দেখেছো? বদ্দি আম এনেছে দিদিবালির গাছ থেকে, তুমি দেখেছো? দেখো নি তো? তুমি একটু গন্ধ শোকো, ভেতরে আবার নাক ঢুকিয়ে দিস না, কষে কিন্তু নাকে ঘা হয়ে যাবে। বলে তুমি সরাও তাহলে, আমাকে দিদি ভাত দি, আমি ভাত খাবো এখন। চলো সবজি সিদ্ধ দিয়ে আমরা এখন ভাত খাবো, তাই তো? বুঝছো? হুলোর পাত্তা নেই, আসুক হুলো, তারপরে ও পরে খাবে। আমরা তো আগে খেয়ে নি, আমরা তো আর সবজি ভাত দিয়ে খাই, আমরা তো আর হুলোর মতো দুধ ভাত দিয়ে খাই না। হ্যাঁ, আমরা তো সবজি দিয়ে ভাত খাই। হুলোর জন্য হুলোর জন্য আজকাল আবার ওই দুধ এনেছিলাম, সেই দুধটা রয়েছে, ওটা দিয়ে দিয়ে ভাত দিচ্ছি। হুলো কোনো তরকারি দিয়ে ভাত খাচ্ছে না এখন, ওই দুধ ভাত খাচ্ছে। আসুক, যখন আসবে ওকে আবার দেওয়া হবে। মাখুক মাখুক, হ্যাঁ। ভাত মাখা হয়ে গেছে আমাদের। দেখো আজকে পম্বতু কাঁকরোল, পটল আর ছাতি কুমড়ো সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে, ঠিক আছে? পম্বতু সব ধরনের সবজি খায়। এই দেখো বাবু দুপুরে আসেনি, এখন এই সন্ধে দিয়ে এসে দাঁড়ালাম, দেখো এখন ডাকছে যে এখন খেতে দাও। দুপুরবেলায় আমার নেমন্তন্ন ছিল তাই আসিনি। আর ওদিকে ভুতু দেখো মুখ করেই যাচ্ছে যে ওকে খেতে দেবে না। কীরকম বদমাস দেখো ভুতু। দুটোকে ওই ছোট ঘরে নিয়ে রেখেছি পাখা চালিয়ে, এখানে এতক্ষণ ছিল, ওই হুলো আসছে দেখে আমি ঘরে ঢুকিয়ে রেখেছি দুটোকে, নাহলে তো হুলো আসতে পারে না। এখন পমের সঙ্গে সঙ্গে ভুতুও অনেক জ্বালায় হুলোকে। ভুতো হুলো বেচারা দুপুরে আসেনি, নিমন্ত্রণ ছিল, ও এখন বলছে ওকে না দিয়ে আমাকে খেতে দিতে হবে ভুতু, দিয়ে ওকে দুটো ভাত দিয়ে দিই খেতে। আর হুলো আজকাল আবার দুধ ভাত খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, দুধ ভাত খাবে? আচ্ছা দাও, যা দেবে দাও, সব খেয়ে নেবো। ভাত চল। চুপচুপ করে খাচ্ছে, লেজটা নাড়াচ্ছে দেখো। ওলে বাবালে, খিদে পেয়ে গেছে। দুপুরবেলায় যেই বাড়ি গেছিল নিশ্চয়ই খেতে পারেনি, তাই সন্ধেবেলায় এসে হাজির।
কি লে হুলো, ভালো হয়েছে? ও এখন আর কথা বলবে না, দেখো এদিকে এইদিকে বলে আমি আর তাকাবো না, আমি এখন খেয়ে নি। লেজটা নাড়ু নাড়ু করছে আর খাচ্ছে। ওলে বাবালে, কত খিদে পেয়েছে হুলোর। খা। আবার শব্দ হচ্ছে, চারিদিকে দেখছে। কম যদি চলে আসে বলা যায়, বাবা তোমার যা বিচ্ছু ছেলে, ভয় লাগে তোমার বাড়ি খেতে। ওই যে কই পম, এই যে দেখেছ? এ ভূতু মুখ চুপ করবি। পম কিছু বলবে না এখন, আজকাল ভূতু বেশি চেঁচায়। সন্ধে হয়েছে, সাতটা বাজে, খিদে পেয়ে গেছে বেচারার, তাই আর কি চলে এসছে।